First of all see the payment proof. তো এখানে প্রথমে আমি আপনাদের মাঝে একটি পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে ইনস্ট্যান্ট একটি হোয়াটসঅ্যাপ আর্নিং সাইট নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে আপনারা ডেইলি 500 থেকে 1000 টাকা উপরে আর্ন করতে পারবেন। তো আপনাদের এক বা একাধিক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে আপনি আরও বেশি আর্ন করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলে যদি একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা ডেইলি খুব ভালো পরিমাণ আর্ন করতে পারবেন এবং সেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আর এটা হলো 100% পেমেন্ট ভেরিফাইড একটি সাইট। প্রথমেই আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা 100% ভরসা সহকারে আর্ন করতে পারবেন। কীভাবে কী করবেন সব কিছু আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। So watch the full video with your full attention and without any skip. If you are new in my channel, please hit the subscribe button and press the bell button for new upcoming earning videos. এই টেলিগ্রাম পোস্টের লিঙ্ক আমি আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যখন ওই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে ঠিক এরকম একটি টেলিগ্রাম পোস্ট আসবে, আর এই টেলিগ্রাম পোস্টে আপনারা জয়েন লিঙ্কটি পেয়ে যাবেন। প্রথমে বন্ধুরা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা এই টেলিগ্রাম পোস্ট খুঁজে পাবেন, অন্যথায় আপনারা টেলিগ্রাম পোস্ট খুঁজে নাও পেতে পারেন। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন এয়ারড্রপের পেমেন্ট প্রুফ এবং পেমেন্ট আপডেট শেয়ার করে থাকি। So join and active my Telegram channel. Anyway, here is my Telegram post and here you can see the video link. I will share this video link later. And here is the offer link. Firstly, you need to click on this offer link. Offer লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে বাংলাদেশ লিখে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বা অথবা আপনারা যে কান্ট্রির হন সেই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ইংলিশ বা বাংলা লিখে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ইয়েসের মধ্যে ক্লিক করে দিবেন। দেন লগ ইন now এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো লগ ইন now এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার Gmail address, password, confirm password, then এখানে আপনার এখানে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো ধরলাম আপনার অ্যাকাউন্টটি বর্তমানে ক্রিয়েট হয়ে গেছে। তো বর্তমানে আপনারা 12 টাকা বা 20 টাকা এখানে বোনাস পেয়েছেন। তো এখানে আপনারা যদি ডাউনলোড করেন অ্যাপটি তাহলে আপনারা 6.1 টাকা বোনাস পাবেন। তো প্রথমে কিভাবে উইথড্র করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারবেন বর্তমান অবস্থায় আমার ব্যালেন্স হলো 460 টাকা। তো এখানে আপনারা 268, 384, 640 এই তিনটি অ্যামাউন্টে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখন আমি যদি 384 টাকা উইথড্র করি তাহলে এখানে আমি পাবো 366 টাকা, ফি কাটবে 18 টাকা। তো পেমেন্ট করার আগে আমাদেরকে পেমেন্ট কার্ডটি অ্যাড করতে হবে, that means আমাদেরকে বিকাশ, নগদ এগুলো অ্যাড করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউজ করবেন। তো অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউজ করার ক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে সিলেক্ট ওয়ালেট, তো এটার মধ্যে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার ক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে এখানে দুইটি কারেন্সি দেওয়া রয়েছে। তো এখন আমি এটা নগদ সিলেক্ট করে দিচ্ছি। তো নগদের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর হোল্ডার নেম আমি দিয়ে দিচ্ছি আমার নাম, তো নাম দিয়ে দিলাম। দেন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। তো এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারবেন জিমেল এবং অ্যাকাউন্ট ফোন নাম্বার চাইতেছে। তো নগদ নাম্বারের যে অ্যামাউন্ট অ্যাকাউন্টে সেটা আমি অ্যাকাউন্ট ফোন নাম্বারে দিয়ে দিচ্ছি অ্যান্ড ইমেল অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পর এখন দেখতে পারবেন যে সেভ লেখা রয়েছে, এই সেভের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পারবেন যে এই যে 384 এই অ্যামাউন্ট আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখন দেখতে পারবেন উইথড্র নাও, এটার মধ্যে আমি ক্লিক করে দিব। তো উইথড্র নাও এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে কনফার্ম উইথড্রয়াল, তো কনফার্ম উইথড্রয়ালের মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন সাকসেসফুল। তো আমার উইথড্রটি সাবমিট হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে তারা আমাকে পেমেন্টই করে দিবে। যাই হোক, এখানে আমি প্রথমবার যে সময় 384 টাকা উইথড্র করছিলাম, এটা যে কোনো কারণে ফেইল্ড হয়েছে। তো এই ফেইল্ড হওয়ার সময় যে বাকি যে সময় রয়েছে এই সময় আমার কিছু আর্ন হয়েছে এবং সেখানে আমার দেখতে পারবেন যে 610 টাকা আমি এখানে আবার উইথড্র করছিলাম। তো এটা আমি পেমেন্ট রিসিভ করেছি, দেখতে পারবেন পেমেন্ট সাকসেসফুল। এটার পেমেন্ট প্রুফ আমি নগদে রিসিভ করেছি। তো দেখতে পারবেন যে এটার স্ক্রিনশট দিয়ে রেখেছি, যেটা হলো 610। আর এখানে সবচেয়ে বড় ইনকাম হলো এখানে যদি কাউকে আপনারা রেফার করেন তাহলে প্রতি রেফারের বিনিময়ে 183 টাকা করে পাবেন। তো এখানে রেফার কাউন্ট তখনই হবে যখন আপনি নিজে একটি অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিবেন, নিজে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন, তাহলে আপনার রেফারটি এখানে কাউন্ট হবে। তো রেফারটি আপনি 24 ঘন্টার জন্য রেখে দিলেন, তারপর আপনি এখান থেকে ডিলিট করে দিলেন, কোনো সমস্যা নেই। বাট এখানে 24 আওয়ার্স প্রথমে আপনার যে কোনো একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রেখে দিতে হবে। যদি আপনি রেফার নাও করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি রাখেন তাহলে আপনাদের প্রতিদিন এখান থেকে কিন্তু ভালো পরিমাণ আর্ন হবে। দেখতে পারবেন যে এখানে কত ঘন্টায় কত মিনিটে কত পয়েন্ট দিবে সব কিছু এখানে কিন্তু তারা বলে দিয়েছে। তো এখানে দেখতে পারবেন যে এই যে এটার মধ্যে যদি আমি ক্লিক করে দিই, তো এখানে কত মিনিটে কত পয়েন্ট দিবে, কত টাকা দিবে সব কিছু এখানে দিয়ে দিচ্ছে। আর এখানে কয়টি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করলে কত টাকা দিবে এখানেও কিন্তু সব কিছু তারা বলে দিচ্ছে। এখানে দেখতে পারেন 9টি অ্যাকাউন্ট করলে 62 টাকা দিবে, একটি অ্যাকাউন্ট করলে 13 টাকা করে দিবে। তো এইভাবে টিম টাস্কের কাজও রয়েছে। তো টিম টাস্কের কাজগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। তো একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার ক্ষেত্রে আপনারা এই যে স্ক্যান অপশন এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো স্ক্যান অপশন এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটি ভিডিও রয়েছে। তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি এখানে সরাসরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফোন লগ ইন এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এখানে আমি দিয়ে দিছি। দেন এখানে গেট কি এটার মধ্যে ক্লিক করে দিব। তো গেট কি এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন তারা আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটি কোড পাঠাবে, সেই কোডটি আমাকে ঠিক এই যে এখানে বসাতে হবে। তো এখানে বসালেই আমার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পারবেন যে এই কোড যেহেতু তারা দিয়েছে মানে 8টা 7, এই 8টা 7 কোডগুলো আমার এখানে আমি যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করেছি সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে বসাতে হবে। এখানে দেখতে পারবেন enter code to link new device, তো এটার মধ্যে আপনারা ক্লিক করে দেন। দেন এখানে কনফার্মে ক্লিক করে দেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেন। তারপর এখানে 8টি 7 আমাকে বসাতে বলছে, 8টি 7 এখন আমি বসিয়ে দিলাম। বসানোর পর এখানে লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পর এখানে আমার অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। যাই হোক, এখানে লগ ইন করে দিচ্ছি।
তো দেখতে পারবেন ডিভাইসটি এখানে অ্যাড হয়ে গেছে। তো যখন অ্যাড হয়ে যাবে তখন আবার আপনারা এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পারবেন লগ ইন সাকসেসফুল। তো লগ ইন সাকসেসফুলে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউর মধ্যে আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে এটার মধ্যে আসবেন। এটার মধ্যে আসার পর এখানে ডেইলি কত আর্ন হবে সব কিছু এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন যে এই যে একটি লোগো রয়েছে, তো এই লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে পার রেফার আপনার 183 করে পাবেন। তো আপনি একটি অ্যাকাউন্ট আপনার নিজের অ্যাকাউন্টে রেখে, মানে 24 আওয়ার্স রেখে আপনি যত পারবেন এখানে রেফার করার ট্রাই করবেন। আপনার মোবাইলে যদি একাধিক সিম থাকে বা আপনি যদি একাধিক সিম ম্যানেজ করতে পারেন, অন্য কোনো মোবাইলে আপনি VPN use করে আপনি এই নিজের রেফার নিজে করার ট্রাই করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার রেফার বোনাসটি অ্যাড হয়ে যাবে এবং খুব দ্রুত এখান থেকে উইথড্র করতে পারবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও এই হোয়াটসঅ্যাপ সাইট নিয়ে আমি অনেকবার টেলিগ্রামে পোস্ট সাবমিট করেছি, তো যারা পুরাতন ইউজার রয়েছেন তারা দেখতে পারতেছেন। তো এটারও পেমেন্ট প্রুফ আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। So join and active my Telegram channel for just like today. আজকের মতো এতটুকুই। যারা আমার চ্যানেল এখনও নিউ মেম্বার রয়েছেন, please hit the subscribe button and press the bell button. আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।